জিবিটা পড়বে একশো পঁচানব্বই টাকা, একশো পঁচানব্বই টাকা মেমোরি।
ষোলো জিবি একশো পঁচানব্বই। এটা কয় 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 মাস করে গ্যারান্টি ভাই?
এটা নয় মাস গ্যারান্টি ভাই আমাদের।
নয়। সস্তায় আজীবন গ্যারান্টি, ছয় মাস, নয় মাস, এক বছর, দুই বছর এবং পাঁচ বছর গ্যারান্টির মেমোরি কার্ড, পেন ড্রাইভ যারা পাইকারি কিনে ব্যবসা করতে চাচ্ছেন বা এক পিস খুচরা কিনতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে। সো আজকের দোকানে মেমোরি কার্ড, পেন ড্রাইভের ব্যাপক কালেকশন রয়েছে এবং কোম্পানির মধ্যে তাদের কাছ থেকে ছয় থেকে সাতটার মতো কোম্পানি রয়েছে মেমোরি কার্ড, পেন ড্রাইভের এবং দুইশো চৌষট্টি জিবি পর্যন্ত তাদের কাছে মেমোরি কার্ড এবং পেন ড্রাইভের কালেকশন রয়েছে। সো মেমোরি কার্ড এবং পেন ড্রাইভের পাইকারি দরদাম নিয়ে তথ্য দেবো। আর হ্যাঁ, আমাদের চ্যানেলের রেফারেন্স দিলে অবশ্যই আপনারা কিছু না কিছু ডিসকাউন্ট পেয়ে যাবেন। মেমোরি কার্ড, পেন ড্রাইভের পাইকারি দরদাম নিয়ে বিস্তারিত তথ্য দেবো এই ভিডিওতে। চলুন ভিডিওটি শুরু করছি।
শুরু এইট জিবিটা পড়বে হলো আপনার আজকে, সেটা এইট জিবিটা পড়বে আপনার একশো পঁচাত্তর টাকা আজকের রেট।
হুম, আজকের রেটটা কালকে দেখা গেল একশো পঁচানব্বই বা পঁচাশি হতে পারে, আবার হ্যাঁ কমতেও পারে।
আবার কমেও যেতে পারে, আরও কমতে পারে, ষাট পঁয়ষট্টি টাকা আসতে পারে, তবে আজকের রেটটা আছে একশো পঁচাত্তর টাকা।
হ্যাঁ হুম হ্যাঁ
আর ষোলো জিবিটা পড়বে একশো পঁচানব্বই টাকা, একশো পঁচানব্বই টাকা মেমোরি।
ষোলো জিবি একশো পঁচানব্বই। এটা কয় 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 মাস করে গ্যারান্টি ভাই?
এটা নয় মাস গ্যারান্টি ভাই আমাদের, নয় মাস আছে, এক বছরও আছে, যে যেটা নেয় অসুবিধা নেই, লাইফ টাইমেরও আছে, তবে লাইফ টাইমেরটা রেটটা বেশি পড়ে ভাই সব সময়ের জন্য।
নয় মাস করে গ্যারান্টি, এক বছরও আছে, আর লাইফ টাইমেরও তো আছে। বুঝতে। আচ্ছা, ওইটা পরে বললেন, আস্তে আস্তে দেখান।
আচ্ছা, তাহলে এখন আসেন আপনি বত্রিশ জিবিটা, বত্রিশ জিবিটা পড়তেছে আপনার দুইশো পনেরো টাকা।
হ্যাঁ, দুইশো পনেরো টাকা।
হ্যাঁ, দুশো পনেরো টাকা।
ওকে,
এটা হলো নয় মাস কিংবা এক বছরের গ্যারান্টি,
নয় মাস কিংবা এক বছরের।
এক বছরের গ্যারান্টি। এখন আসেন চৌষট্টি জিবি, যে কাজের যে চৌষট্টি জিবিটা আছে স্যামসংয়ের, চৌষট্টি জিবিটা আসবে অরিজিনাল ভাই, আমরা সরাসরি মাল করি, হ্যাঁ, হংকং থেকে।
হ্যাঁ ভাই, এটা কি স্যামসাং এর একদম অরিজিনাল? হুম, বুঝতে পারছি।
সো এই মালটা পড়বে আপনার দুইশো পনেরো টাকা, সরি তিনশো পনেরো টাকা, তিনশো পনেরো টাকা, চৌষট্টি জিবি, গ্যারান্টি সেম, নয় মাস এক বছর।
তিনশো পনেরো টাকা, চৌষট্টি জিবি গ্যারান্টি। কিন্তু এই গ্যারান্টিটার মধ্যে বলতে গেলে দেখা গেল আপনার যে কার্ডের স্লিপে ব্যাক সাইডে লিখে রাখেন যে ডেটটা, দোকানদার নিয়ে গেল, ওই দোকানদার নিয়ে ছয় মাস পরে বিক্রি করে দিল তখন।
আচ্ছা, ছয় মাস পরে না, আমাদের ডেটটা গ্যারান্টি যদি থাকে নয় মাস, তাহলে আপনি নয় মাসের আগে নতুন মাল যদি দোকানে থাকে তাহলে আপনি রিটার্ন নিয়ে আসলে আমি নতুন করে ডেট দিয়ে দেবো, এজন্য সমস্যা হবে না।
হ্যাঁ, বুঝতে পেরেছি,
কিন্তু নয় মাস পরে যেয়ে যদি আনেন তাহলে আর আমার সম্ভব না, ঠিক আছে।
বুঝতে পেরেছি। ওকে, এটা করলে ভালো হবে অনেক।
এখন আসেন, হ্যাঁ, এখানে আছে আপনার লাইফ টাইম, লাইফ টাইম চৌষট্টি জিবি, হ্যাঁ, স্যান্ডিক্সের, হ্যাঁ, স্যান্ডিক্সের কোম্পানির এটা চৌষট্টি জিবি পড়বে হলো চারশো আশি টাকা, চারশো আশি টাকা লাইফ টাইম, সম্পূর্ণ লাইফ টাইম, ঠিক আছে, চারশো আশি টাকা।
আচ্ছা, এর পরবর্তীতে হ্যাঁ এইটা অনেক হুম সানডিস্ক পপুলার, চারশো আশি টাকা, সম্পূর্ণ লাইফ টাইম একদম। ওকে,
আর এখানে আসেন, এটা রাখা যাবে আপনার স্যান্ডিক্সের একশো আঠাশ জিবি, এই আঠাশ জিবিটা পড়বে হলো আপনার বারোশো টাকা, বারোশো টাকা wholesale রেট।
একশো একশো আঠাশ জিবি, হুম বারোশো টাকা, একদম wholesale মূল্য, হোলসেল।
আর যদি খুচরা নেন তাহলে তো বুঝবেনই যে একটু বেশি বাই দিতেই হয়, পনেরোশো ষোলোশো টাকা এরকম বিক্রি করে, যেটা আমার মার্কেটে পড়েই আমি সব জায়গায় মাল দিই।
হ্যাঁ, পনেরোশো করে ষোলোশো করে সেল করে সবাই। হুম, আর যেরকমটা বলতেছেন মিনিমাম কয় পিস করে নিতে হবে মেমোরি কার্ড যদি কেউ পাইকারি নেয় কারো?
হোলসেলে, হোলসেলে গেলে পাঁচ পিস মিনিমাম, পাঁচ পিস, না না না, পাঁচ পিসে কমে দেবো না, পাঁচ পিসে কমে গেলে ওটা খুচরা হয়ে যাবে, ঠিক আছে।
মিনিমাম পাঁচ পিস নিতে হবে, পাঁচ পিসের কম আপনি দিবেন না কোনোভাবে, বুঝতে পেরেছি। ওকে, আচ্ছা, এর পরবর্তীতে স্যানডিস্ক, হুম
এখন আসেন আপনার এখানে অ্যাডাটার, অ্যাডাটার মেমোরি কার্ডটা আছে,
এটা এডাটাটা ট্রান্সেন্ডের মতো অনেক ভালো আমি শুনেছি।
অ্যাডাটার থেকে ট্রান্সেন্ডের মতোই ওরকমই হবে, সেম একই রেট পড়বে, যেটা টেনসেন্টের যে রেটটা আমি বললাম একটু আগে, হ্যাঁ, যেটা বত্রিশে পড়বে চারশো চারশো আশি টাকা, ঠিক আছে।
হুম হ্যাঁ, ই আশি টাকা বলছেন, আশি টাকা।
আর হ্যাঁ, সিক্সটি ফোরটা পড়বে ছয়শো টাকা, সিক্সটি ফোর ছয়শো টাকা, লাইফ টাইম, এগুলো সব লাইফ টাইম।
আচ্ছা, অ্যাডাপ্টার সিক্সটি ফোরও বলবে, সিক্সটি ফোর ছয়শো। এইটা অ্যাডাপ্টার তো লাইফ টাইম ভাই। আর অ্যাডাপ্টার একশো আঠাশ কত পড়বে?
একশো আঠাশ সেম বারোশো টাকা পড়বে ভাই, বারোশো টাকা পড়বে।
আর দুই দুইশো ছাপ্পান্ন দেখেছি আমি।
দুশো ছাপ্পান্ন পঁচিশশো টাকা রাখা যাবে পাইকারি সেল, যদি খুচরা নেন তাহলে আঠাশ থেকে তিন হাজার টাকা,
ভাই আমার ওই রকমই বলছিল উপরে তিনতলা চারতলাতে, বুঝতে পেরেছি।
ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, আঠাশ থেকে তিন হাজার টাকা। এবার আসেন, এটা আমার নিজের প্রোডাক্ট ভাই, এসপি কাজী, হ্যাঁ
ওকে, পেন ড্রাইভ এটা একটু আরেকটু দেখি, এইচপির কাজই নিজের একদম আপনার গাইস, এইটা ওনাদের।
নিজের, একদম নিজের নিজের ইম্পোর্ট নিজে করি আমাদের মেমোরি কার্ডের সাথে।
ওকে, আপনাদের নিজেদের অ্যাসেম্বল ইন তাইওয়ান।
হুম, তাই
ওকে, হ্যাঁ একটু দামগুলা বলে দেন ভাই।
এটা আমার খোদাই করে লেখা আছে কাজী কেটি, ঠিক আছে, সিরিয়াল নাম্বার আছে, এটার গ্যারান্টি হবে এক বছর, ঠিক আছে, এক বছর গ্যারান্টি হবে।
হ্যাঁ হ্যাঁ,
এই এক বছরের মধ্যে আপনি চেঞ্জ, যে কোনো সময় আসলে আপনি চেঞ্জ পাবেন এক বছর।
এক বছর। এটার মধ্যে তো ভাই পেন ড্রাইভ লাইফ টাইম দেওয়া নাকি? লাইফ টাইমেরটা দেখাবেন না?
না, এই এসপির এখন লাইফ টাইমটা আমাদের কাছে নাই, কারণ এটা লাইফ টাইম এসপি দেয় না ভাই, এখন পাওয়া যায় না অ্যাকচুয়ালি, বুঝছেন, এটা পাওয়া যায় না।
বুঝতে পেরেছি। তবে অন্যান্য ব্র্যান্ডের আছে তো আপনাদের কাছে?
অন্যান্য ব্র্যান্ডের আছে, সেটা আমি আপনি দেখাচ্ছি, সেটা ওই যে অ্যাডাটা আছে, তারপরে আপনার টিম আছে, আপনার ওই যে অন্যান্য কোম্পানির আছে, যেটা এটা আমাদের কাছে পাবেন, আমি দেখাই দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে, হুম বুঝতে পেরেছি। থার্টি টু কত বললেন তাহলে?
তাহলে থার্টি টু পড়বে হলো আপনার দুইশো সত্তর টাকা, দুইশো সত্তর টাকা।
ওকে, এখন চৌষট্টিটা বলেন, সিক্সটি ফোর,
আচ্ছা, সিক্সটি ফোরটা রেট পড়বে তিনশো তিরিশ টাকা, এক বছর গ্যারান্টি, এনি প্রবলেম রিপ্লেস, কোনো সমস্যা নাই, যে কোনো সময় আপনি আসবেন রিপ্লেস নিয়ে যাবেন।
এক বছর গ্যারান্টি। এক বছরের মধ্যে এনি প্রবলেম রিপ্লেস পাবে সে, কোনো সমস্যা হবে না। ওকে,
আপনি মাল নিবেন না না নেন, এটা হলো আপনার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আপনার সাথে সম্পর্ক থাকবে ভাই, বুঝছেন।
কিন্তু রিপ্লেস পাবে ভাই, এটা আমি জানি আপনাদের সার্ভিসটা, কারণ আমি নিজে দেখেছি যে রিপ্লেস পায় সে।
হ্যাঁ, আচ্ছা, ষোলো জিবি দুইশো পঞ্চাশ, ষোলো জিবি দুইশো পঞ্চাশ টাকা, এক বছর গ্যারান্টি।
ষোলো জিবি দুইশো পঞ্চাশ টাকা, এক বছরের গ্যারান্টি। ওকে, এইখানে তো অনেকগুলো মেমোরি কার্ডই দেখাইছেন, এগুলোর মধ্যে আরেকটু বলি গাইস, এগুলোর মধ্যে কিন্তু শুধু এই কোম্পানি না, ওনাদের কাছে চারটে পাঁচটার মতো কোম্পানি থাকে।
এবার আসেন আপনি এই যে অ্যাডাটা, জি,
আর মেমোরি কার্ড এই পাশে দেখেন ডেস্ক করে অনেক রাখা হয়েছে। সো এর পরবর্তীতে এটা না বলেন।
এবার আসেন এই যে আপনার সামনে লাইফ টাইম যেটা পেন ড্রাইভটা চাইছেন অ্যাডাটার, হ্যাঁ, এটা আমার কন্টিনিউ সব সময়ের জন্য পাবেন অ্যাভেলেবেল ভাবে।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, লাইফ টাইমটা পড়বে বারোশো টাকা, এটা হলো একশো আঠাশ জিবি, আঠাশ জিবি বারোশো টাকা, ঠিক আছে।
হ্যাঁ, একশো আঠাশ জিবি বারোশো। ওকে, এরপর চৌষট্টি,
এরপরে চৌষট্টি জিবি সেম মেমোরি কার্ডের মতোই দাম, একই দাম পড়বে, এটা ছয়শো টাকা, ছয়শো বত্রিশ জিবি লাইফ টাইম, বত্রিশ জিবি পড়বে হলো আপনার চারশো আশি, চারশো আশি।
হুম ছয়শো টাকা, লাইফ টাইম চারশো আশি টাকা। ভিডিওটি এখানেই শেষ করতে হচ্ছে। যদি আপনাদের কোনো মেমোরি কার্ড এবং পেন ড্রাইভের প্রয়োজন হয় তাহলে স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, চাইলে সরাসরি কন্ট্যাক্ট করতে পারেন। এছাড়াও আমাদের চ্যানেলে রেফারেন্স দিলে অবশ্য অবশ্যই আপনারা কিছু না কিছু ডিসকাউন্ট পেয়ে যাবেন। চাইলে কুরিয়ারের কন্ডিশনে নিতে পারবেন। এক দুই পিস খুচরার প্রয়োজন হলে সাবস্ক্রাইবার যারা রয়েছেন সরাসরি দোকান আসতে পারেন, কুরিয়ারও নিতে পারবেন। আর আমার চ্যানেলে রেফারেন্স দিলে অবশ্য অবশ্যই আপনারা কিছু না কিছু ডিসকাউন্ট পেয়ে যাবেন। সো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে অন্যান্য আরও দোকানের রিভিউ দেখার জন্য।